তো ভিউয়ার্স এই দেখেন ড্রোনের যে ব্যালেন্সটা, আমি স্টেবল ব্যালেন্সটা দেখাই যে আমি রিমোট রিমোট কিন্তু অলরেডি এক জায়গায় রেখেছি। ড্রোন কিন্তু দেখেন রিমোট কিন্তু এখানে, ড্রোন একদম এখানে। দেখেন চুল পরিমাণ ড্রোন নড়বে না, একদম স্টেবল। যারা মোটামুটি চাচ্ছেন যে কম বাজেটে ড্রোন নিতে, তারা কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে। আমি উপরে নিয়ে দেখাই, এই দেখেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে, ধামাকা রিভিউ। আজকে কিন্তু থাকবে নতুন যে ডিজাইনের জন্য Mavic Mini three. আর ভিউয়ার্স Mavic Mini three কিন্তু কিন্তু লাগবে আপনাকে দেড় লাখ টাকা। আর আমাদের Mavic Mini three কিন্তু কিনতে গেলে দেড় লাখ টাকা লাগবে না। এবং প্রাইসটা কত দিচ্ছে এবং সাথে কি কি থাকবে অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখলে কিন্তু ভিউয়ার্স জানতে পারবেন যে এত কম প্রাইসের মধ্যে Mavic three আপনি কোথা থেকে পারচেস করতে পারবেন। আর যারা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো let's go, চলে যাচ্ছি আজকে ভিডিও। হুম তো আমরা ভিউয়ার্স ড্রোনটা কিন্তু আনবক্সিং করে ফেললাম। দেখেন এই যে মিনি থ্রি, মানে একদম সেম মিনি থ্রি যেই লুক, সেম লুকের এই ড্রোনটা করা হয়েছে। এবং এটার বডিটা কিন্তু আপনার সম্পূর্ণ ফাইবারের উপর। ভিউয়ার্স আপনি দেখেন এটা কিন্তু একদম ম্যাট ব্ল্যাকের উপরে এত চমৎকার একটা ড্রোন, মনেই হবে না যে আপনি রিয়েল দেড় লাখ টাকার ড্রোন ড্রোন চালাচ্ছেন না মোটামুটি কম বাজেটের ভিতরে একটা ড্রোন চালাচ্ছেন। আমি প্রাইসটা এখন বলতেছি না, প্রাইসটা কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিব যে এত কম প্রাইসের ভিতরে এত চমৎকার ফিনিশিং এর ড্রোন ভিউয়ার্স মনে হয় না কোথাও পাবে এত কম প্রাইসে। এবং উপরে কিন্তু এটা সেন্সর লাগানোর অপশন আছে, আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হন অবশ্যই কিন্তু এখানে সেন্সরটা লাগিয়ে নেবেন। আমি একটু সেন্সরটা লাগিয়ে দেখাই আপনাদের। আর সাথে বেসিক্যালি ব্যাটারি থাকবে ভিউয়ার্স আপনার দুইটা, মানে এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ মিনিট চালানো যাবে। এই দেখেন এটা কিন্তু সেন্সরটা লাগাই নিলাম, মানে এটা চতুর্দিকে কিন্তু সেন্সর প্লাস উপরে কিন্তু সেন্সর আছে। আপনি এটা অটোমেটিক, আর বিশেষ করে সেন্সরের কাজটা কিন্তু আপনার গাছে বা ওয়াল বা রুমে যদি চালাতে চান এখানে কিন্তু আপনি সেট করবে এই ড্রোনটা। এবং এটার মধ্যে থাকবে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, এটা কিন্তু ফুললি ব্লাস্টেস মোটর উপরে ইউজ করা হয়েছে। প্লাস এটা কিন্তু ফাইবার বডি, মানে পাখাগুলো যদি আপনি বাঁকা করেন তাহলে কিন্তু ভিউয়ার্স এটা ভাঙবে না। প্লাস এটার মধ্যে কিন্তু আপনার এইচডি ক্যামেরা পাচ্ছেন এবং টু এক্সেস গেম মোড, মানে রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট করতে পারবে। প্লাস এটার মধ্যে কিন্তু ব্যাটারি থাকবে আপনার দুইটা, এবং এক এক ব্যাটারি দিয়ে চার্জ থাকবে মিনিমাম আপনার পনেরো থেকে আঠারো মিনিট, মানে দুই ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিট প্লাস এই ড্রোনটা আপনারা চালাতে পারবেন। এবং উচ্চতা যাবে এটা তিনশো ফিট এবং এটা ছয়শো ফিট পর্যন্ত আপনার দূরত্ব কভার করতে পারবে। ছয়শো ফিট কিন্তু মোটামুটি অনেক দূরত্ব ভিউয়ার্স বলা চলে, ছয়শো ফিটে কিন্তু এটা কভার করতে পারবে। এবং সাথে কি থাকবে সেটা একটু দেখি। সাথে থাকবে কিন্তু চমৎকার একটা রিমোট। এই দেখেন রিমোটটা দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট। এবং এটা কিন্তু আপনার রিমোট থেকে টু এক্সেস মানে উপর নিচে করতে পারবেন, স্পিড মোড করতে পারবেন, থ্রি সিক্সটি কিন্তু ড্রোনটা ফ্লিপও করবে, প্লাস সেন্সর মোড এবং অটো ল্যান্ডিং এরও কিন্তু এখানে অপশন দেওয়া আছে। প্লাস এখানে কিন্তু আপনার মোবাইল রাখার জন্য স্ট্যান্ড, মানে আপনার মোবাইল রেখে সরাসরি লাইভ কিন্তু দেখতে পারবেন যে ড্রোনটা আপনার কোথায় যাচ্ছে। আর এরপরে কিন্তু সাথে থাকবে একটা ইউজার ম্যানুয়াল।
যেটার মাধ্যমে কিন্তু আপনাকে কন্ট্রোল করার জন্য সব বিস্তারিত একদম লেখা আছে। তারপরে থাকবে আপনার অ্যাপস, যেটার মাধ্যমে আপনি ক্যামেরাটা চালাবেন এবং আপনি চাইলে রিমোট ছাড়া মোবাইল দিয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। প্লাস এখানে এক্সট্রা পাখা, চার্জার সব কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন, সাথে প্যাকেজ। আর এটা একটু ফ্লাই করে দেখাই ড্রোনটা, যে ব্যালেন্স, বিশেষ করে যে ব্যালেন্সের যে কথাটা, এটা কিন্তু আপনার রিমোট ছেড়ে দেবেন, এক জায়গায় স্টেবল থাকবে। আপনার রিমোট মনে করেন যে লাগবে না হাতে রাখা, একদম স্টেবল। এবং এই প্রাইসের ভিতরে, এবং প্রাইসটা ভিউয়ার্স এখন কথা বলে দিই, প্রাইসটা দিয়ে দিচ্ছি, প্রাইসটা দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকায়। যান এগারো হাজার না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু বেসিক্যালি পেয়ে যাচ্ছেন Mavic three, যেটাকে আপনাকে কিনতে গেলে মিনিমাম দেড় লাখ টাকা লাগবে, সেটা দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। এবং এটার যে ফিল এবং চালানোর যে এটা সেম মনে হবে আপনি দেড় লাখ টাকা ড্রোন চালাচ্ছেন ভিউয়ার্স। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, একদম দেড় লাখ টাকা ড্রোনের ফিল পাবেন এটার ভিতরে। তো ভিউয়ার্স এই দেখেন ড্রোনের যে ব্যালেন্সটা, আমি স্টেবল ব্যালেন্সটা দেখাই যে আমি রিমোট রিমোট কিন্তু অলরেডি এক জায়গায় রেখেছি, ড্রোন কিন্তু দেখেন রিমোট কিন্তু এখানে, ড্রোন একদম এখানে, দেখেন চুল পরিমাণ ড্রোন নড়বে না, একদম স্টেবল। যারা মোটামুটি চাচ্ছেন যে কম বাজেটে ড্রোন নিতে, তারা কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে, আমি উপরে নিয়ে দেখাই, এই দেখেন, দেখেন কত ব্যালেন্স চমৎকার। এবং এটা কিন্তু ক্যামেরা টু এক্সেস, আমি ক্যামেরা একটু রোটেট করে দেখাই, এই দেখেন কিন্তু ক্যামেরা রিমোট থেকে আমি কিন্তু একদম ফুললি আপনার নিচের দিকে নিয়ে চলে আসলাম। আবার যদি এটা সামনের দিকে নিতে চাই, মানে এত চমৎকার ব্যালেন্স এই কম প্রাইসে মনে হয় না ভিউয়ার্স কেউ দিতে পারবে, একমাত্র Paris corner plus toy already সম্ভব যে এত কম বাজেটের ভিতরে এত চমৎকার একটা ড্রোন। দেখেন আমি রিমোট এখানে এবং ড্রোনটা এখানে, আবার কিন্তু এটা ব্যালেন্স দুইটা ঢেউ করবে, আবার যদি আরেকটু উপরে নিয়ে যাই একদম স্টেবল হয়ে যাবে। দেখেন একদম স্টেবল হয়ে যাবে, একদম স্মুথলি আবার সামনে নিয়ে যেতে পারবে, সামনে যাবে, পিছনে কিন্তু আসবে। তা চমৎকার এই ড্রোনটি পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম্বারে কিন্তু যোগাযোগ করেন আরো বিস্তারিত জানার জন্য ভিউয়ার্স। আর কেউ যদি শপে আসতে চায়, শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন আমি বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. আর অবশ্যই যারা চ্যানেল ভিডিওগুলো দেখছেন অবশ্যই এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের পেজ এগুলোর সাথে কিন্তু ফলো রাখতে হবে, তাই নতুন নতুন আরো ভিডিওগুলো দেখতে পারবেন। কম বাজেটের ভিতরে এত চমৎকার চমৎকার ড্রোনগুলো পেয়ে যাবেন আপনারা। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।